এবারে আমাদের সিধু কানু প্রতিকৃতিতে মাল্যদান করবেন সংগঠনের থানা সভাপতি কমরেড মন্টু চন্দ্র রায়। শহীদ স্মরণে আপন মননে রক্ত ঋণ শোধ করো, সিধু কানু তোমায় আমরা ভুলিনি ভুলবো না।
ভুলিনি ভুলবো না।
এবারে প্রতিকৃতিতে মাল্যদান করবেন সারা ভারত কৃষক সভার জেলা কমিটির সম্পাদক কমরেড শকিরুদ্দিন আহমদ। শহীদ স্মরণে আপন মননে রক্ত ঋণ শোধ করো, সিধু কানু তোমায় আমরা ভুলিনি ভুলবো না। সিধু কানু তোমায় আমরা ভুলিনি ভুলবো না। এবারে সিধু কানু প্রতিকৃতিতে মাল্যদান করবেন কমরেড আমাদের বংশীহারী থানা কমিটির সম্পাদক কমরেড কোথার। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, সিধু কানু তোমায় আমরা ভুলিনি ভুলবো না।
শোধ করো, শোধ করো। ভুলিনি ভুলবো না।
সিধু কানু তোমায় আমরা ভুলিনি ভুলবো না।
ভুলিনি ভুলবো না।
এবারে প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের স্থানীয় নেতৃত্ব কমরেড বিজয় সরকার। শহীদ স্মরণে আপন মননে রক্ত ঋণ শোধ করো, সিধু কানু তোমায় আমরা ভুলিনি ভুলবো না।
শোধ করো, শোধ করো। ভুলিনি ভুলবো না।
সিধু কানু তোমার ঋণ আমরা ভুলিনি ভুলবো না।
ভুলিনি ভুলবো না।
এবারে শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের মাননীয় কমরেড নির্মল মুর্মু মহাশয়।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, সিধু কানু তোমায় আমরা ভুলিনি ভুলবো না।
শোধ করো, শোধ করো। ভুলিনি ভুলবো না।
এবারে সিধু কানু প্রতিকৃতিতে মাল্যদান করবেন যুব নেতা কমরেড গৌরাঙ্গ শীল। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, সিধু কানু তোমায় আমরা ভুলিনি ভুলবো না।
শোধ করো, শোধ করো। ভুলিনি ভুলবো না।
সিধু কানু তোমার ঋণ আমরা ভুলিনি ভুলবো না।
ভুলিনি ভুলবো না।
এবারে শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের সৌভাগ্য যে আমরা ইটাহার কলেজের অধ্যাপক মাননীয় সুকুমার বাড়ি মহাশয়কে পেয়েছি। ওনাকে শহীদ বেদিতে মাল্যদান পুষ্প অর্ঘ্য অর্পণ করার জন্য অনুরোধ করছি।
শহীদ তোমায় আমরা ভুলিনি ভুলবো না।
ভুলিনি ভুলবো না।
সিধু কানু তোমার ঋণ আমরা ভুলিনি ভুলবো না।
ভুলিনি ভুলবো না।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবারে সিধু কানু প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন কমরেড রঞ্জন দাস, রঞ্জন সরকার। সবাই আপনারা থাকবেন, অনুষ্ঠানটা শেষ হয়নি, একটু থামুন। সব রঞ্জন মিত্র।
এরপরে সবাইকে ফুল দিতে হবে তো, না দিলে হবে না?
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, সিধু কানু তোমায় আমরা ভুলিনি, ভুলবো না, এবারে আমাদের আদিবাসী সমাজের মা বোনের যারা আছেন সবাই আসুন, একে একে পুষ্পার্ঘ্য অর্পণ করুন।
শোধ করো, শোধ করো। ভুলিনি, ভুলবো না।
তার আগে আমি আমাদের কৃষক সভার কোষাধ্যক্ষ কমরেড সিদ্ধার্থ শঙ্কর রায়কে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য অনুরোধ করছি। জননেতা থেকে আরম্ভ করে আদিবাসী সম্প্রদায়ের মানুষ এবং এখন বয়স্ক মা ভদ্রলোক আছেন দুজন, তাদেরকে অনুরোধ করছি সবাইকে এক এক করে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না, সিধু কানু তোমায় আমরা ভুলিনি, ভুলবো না, সিধু কানু তোমার ঋণ আমরা ভুলিনি, ভুলবো না,
ভুলিনি, ভুলবো না। ভুলিনি, ভুলবো না। ভুলিনি, ভুলবো না।
শহীদ স্মরণে আপন মননে রক্ত ঋণ শোধ করো, সিধু কানু তোমার ঋণ ভুলিনি, ভুলবো না,
শোধ করো, শোধ করো। ভুলিনি, ভুলবো না।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ স্মরণে আপন মননে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
সিধু কানু তোমার রক্ত বৃথা যেতে দেব না, দিব না,
দেব না, দেব না।
সমস্ত যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, সমস্ত এখানে যারা উপস্থিত আছো যুব সমাজের সমস্ত ভাইরা সবাই মিলে একে একে, হ্যাঁ, আমাদের বীর শহীদদেরকে সম্মান শ্রদ্ধা জানাও। সবার কাছে আবেদন, আপনারা আসুন সবাই মিলে, হ্যাঁ, একটু ফুল দিয়ে আমাদের এই বীর শহীদদেরকে একটু সম্মান এবং তাদের স্মৃতি উচ্চারণ আমরা করি। সবাইকে বলছি, সবাই একে একে চলে আসুন।
ᱮ ᱨᱚᱧᱡᱤᱛ, ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ᱾ ᱟᱨᱮ, ᱪᱮᱫᱟᱜ ᱯᱮ ᱫᱮᱨᱤ ᱵᱟᱲᱟᱭᱟ? ᱥᱮ ᱯᱚᱭᱥᱟ ᱞᱟᱜᱟᱜ ᱠᱟᱱᱟ 10 ᱴᱟᱠᱟ ᱛᱮ? ᱢᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱫᱚᱦᱚ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜ ᱯᱮ᱾ <laughs> ᱫᱟᱫᱟ, এদিকে দাও, এদিকে দাও।
ছেলে মেয়েকে দিয়ে দাও ফুলগুলো হাতে হাতে।
এদের জন্য দেশে আমরা বাস করছি এখন। ওরা যদি না থাকতো তাহলে আমাদের দেশ ইংরেজি থাকতো।
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত আছেন ইটাহার কলেজের প্রফেসর মহাশয়, ওনাকে, সুকুমার বারৈ, ওনাকে আজকের এই বীর শহীদদেরকে সামনে রেখে, আজকে হুল দিবসকে সামনে রেখে ওনার প্রতি, বীর শহীদদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানিয়ে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
প্রথমেই এই যে যারা আজকে ৩০শে জুন হুল দিবস উদযাপন করতে এসেছেন, বিশেষ করে সারা ভারত কৃষক সভা, পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ, ক্ষেতমজুর বংশীহারী থানা কমিটির সমস্ত সদস্য সদস্যবৃন্দকে আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এখানে এই যে জায়গাটায় হচ্ছে গৌরীপাড়া, সেখানকার আদিবাসী বৃন্দ, অধিবাসী বৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। হুল দিবস, হুল এই শব্দটি সাঁওতালি ভাষায়, বাংলা হলে বিদ্রোহ হয়। তো এই যে সময়টা ছিল, আমরা জানি একটা যে কোনো ইতিহাসের কোনো বিষয় জানতে হলে স্থান এবং সময়টা জানা দরকার। স্থানটা আমাদের ভারতীয় প্রেক্ষাপট, আর সময়টা 1855 সাল। 1855 সালের এই যে ৩০শে জুন, তখনকার দিনে যারা আমাদের এই কৃষক সমাজ, যারা আমাদের আদিবাসী সমাজ, তাদের বিরুদ্ধে নানানভাবে নিষ্পেষণ এবং লাঞ্ছনা করেছিল, কিছু কিন্তু ছিল আমাদেরই দেশের মানুষ, মহাজন মানুষ। তারা দাদন দিয়ে অতিরিক্ত সুদ আদায় করে আমাদের সাধারণ কৃষকদের জীবন দুর্বিষহ করে তুলেছিল। তার সঙ্গে জবরদস্তিমূলকভাবে ইংরেজরা ভীষণভাবে এই সাধারণ মানুষ যারা সারা পৃথিবীরই সমস্ত কিছু করে, তাদের উপরে নির্যাতন করতে লাগলো। তো প্রত্যেকটা জিনিসের একটি সীমা থাকে, সেই সীমা যখন অতিক্রম করে যায় তখন কিন্তু নিউটনের থার্ড ল কাজ করে, every action has an